আগরতলা শহরে বিভিন্ন ব্যস্ততম রাস্তার পাশে অবৈধভাবে গাড়ি পার্কিং এর বিরুদ্ধে এবার অভিযানে নামল ট্রাফিক দপ্তর। এমনটি দেখা গেল আগরতলা জগন্নাথবাড়ি রোড এলাকায়। জগন্নাথবাড়ির সামনের রাস্তা নো পার্কিং জোন হিসেবে চিহ্নিত থাকলেও সেখানে গাড়ি পার্কিং করছেন একাংশ যানবাহন চালক ও গাড়ির মালিক। তাই অবৈধভাবে গাড়ি পার্কিং করে রাখার দায়ে প্রাথমিকভাবে গাড়ির মালিককে দেওয়া হয় নোটিশ। আর এই নোটিশের পরিপ্রেক্ষিতে আগামী দিন আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটাই জানালেন অভিযানে অংশগ্রহণকারী জনৈক ট্রাফিক আধিকারিক। রাজধানী আগরতলা শহরের অন্যতম একটা জ্বলন্ত সমস্যা হল যানজট। বিশেষ করে অফিস টাইমে এই সমস্যা চূড়ান্ত আকার ধারণ করে। এই নিয়ে প্রায় সময় সমালোচনার সম্মুখীন হন ট্রাফিক দপ্তর। অবৈধভাবে ফুটপাত দখল করে যত্রতত্র গাড়ি পার্কিং করে রাখার ফলে একদিকে যেমন তৈরি হচ্ছে যানজট, ঠিক তেমনি আবার ঘটছে ছোট বড় দুর্ঘটনা। বিশেষ করে নো পার্কিং জোন এলাকাগুলিতে অবৈধভাবে গাড়ি পার্কিং করে রাখায় রাস্তার প্রশস্ত কমে যাওয়ায় দুর্ভোগে পড়ছেন পথচারীরা। দীর্ঘদিন ধরে চলছে এই সমস্যা। মাঝে মধ্যে ট্রাফিক দপ্তরের কর্মীরা এর বিরুদ্ধে অভিযানে নামলেও তার কোনো স্থায়ী সমাধান নেই। ফলে দুর্ভোগ যেন এখন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে পথ চলতি সাধারণ নাগরিকদের। এ অবস্থায় নো পার্কিং জোন এলাকায় আবারও অভিযানের নামে ট্রাফিক দপ্তরের কর্মীরা। শনিবার এমনটি দেখা গেল আগরতলা প্রেস ক্লাবের সামনে জগন্নাথ বাড়ি সংলগ্ন রাস্তায়। রাস্তাটি নো পার্কিং জোন হিসেবে চিহ্নিত থাকলেও প্রতিনিয়ত রাস্তা দুই পাশে অবৈধভাবে চলছে ছোট বড় গাড়ি পার্কিং। এই গাড়িগুলির বিরুদ্ধে এবার অভিযানের নামে ট্রাফিক দপ্তর। অবৈধভাবে পার্কিং করে রাখা গাড়িগুলির মালিকদের উদ্দেশ্যে দিন প্রাথমিকভাবে নোটিশ দিলেন ট্রাফিক দপ্তরের কর্মীরা। আর এই নোটিশের পরিপ্রেক্ষিতে আগামী দিন আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটাই জানালেন অভিযানে অংশগ্রহণকারী জনৈক ট্রাফিক আধিকারিক। তবে এদিনের অভিযানে সুফল সাধারণ পথচারীরা কতটুকু পাবে তা নিয়ে যথেষ্ট সন্দিহান। অনেকেরই মতে অভিযান লোক দেখানো। শুধু জগন্নাথবাড়ি রোড এলাকাতেই নয়, শহরে প্রায় প্রতিটি নো পার্কিং জোনই চলছে অবৈধ গাড়ি পার্কিং। এগুলির বিরুদ্ধে নেই কোনো ব্যবস্থা। তাই সচেতন নাগরিকদের দাবি, শহরের প্রতিটি নো পার্কিং জোন এলাকাতে এ ধরনের অভিযান জারি রাখুক ট্রাফিক পুলিশ.
এটা অ্যাকচুয়ালি মূলত আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন ট্রাফিক জ্যাম থেকে মুক্ত করার জন্য। এবং আমরা ইদানিং দেখা যাচ্ছে যে এই রুটটা, যেহেতু জগন্নাথ বাড়ি এটা একটা ইম্পর্টেন্ট রুট, কিন্তু এটার মধ্যে বিভিন্নভাবে গাড়িগুলা রেখে দেয় যেটা নো পার্কিং জোন, এবং তারা এমনভাবে রেখে দেয় যেমন এটা যেমন পার্কিং জোন। তাই এর জন্যই এই ইয়ে যাতে পরবর্তী সময়ে ট্রাফিক মুক্ত করা যায় রুট।
অ্যাকশন নেওয়া হবে?
এই এই তো আজকে যে নিলাম এইটাই তো এটা চলবে, আমরা এই শুরু করলাম, এটা চলবে।
ঠিক আছে। মূলত আছে কাকে?
Bureau report, search India T N N.